আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লার মানুষদেরকে বলা হয় ইতর। আপনি কি জানেন আমরা কুমিল্লার মানুষ সত্যি ইতর?
কুমিল্লার মানুষ ইতর, ভাই মাইন্ড করেন না, আমি বলছি না, এটা আমাদের আরেক পরিচিত ভাই, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর, নামি দামি, খুব ভালো ভিডিও করে থাকেন। উনি নিজেই কুমিল্লার মানুষ, উনি নিজেই একটা ভিডিও আপলোড করেছেন, সে ভিডিওটা ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। এরপরও জনসচেতনতার জন্য ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো চলুন, তিনি কি বিষয়ে কুমিল্লাবাসীকে ইতর বললেন, সবাইকে না।
আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লার মানুষদেরকে বলা হয় ইতর। আপনি কি জানেন আমরা কুমিল্লার মানুষ সত্যি ইতর? আমি কিন্তু একজন কুমিল্লার মানুষ এবং আমি নিঃসন্দেহে বলতে পারি, বিশ্বাসের সাথে বলতে পারি, আমরা সত্যি ইতর। আর এই ইতর শব্দটাকে আমি ভালো শব্দে ব্যবহার করতেছি না, নেগেটিভ শব্দে ব্যবহার করতেছি। আমি জানি এই কথাগুলো শোনার পরে আপনারা অনেক নেগেটিভ কমেন্ট করবেন, কিন্তু আমি মানসিকভাবে প্রস্তুত আছি সেগুলো শোনার জন্য।
আচ্ছা,
সেগুলো শুনেও যদি আমরা পরিবর্তন হতে পারি তাহলে এটাই আমাদের জন্য কল্যাণের। চলেন আপনাদেরকে কয়েকটা ঘটনা শোনাই। আজকের ঘটনা, ঢাকা থেকে একটা টিম আসছে আমাদের এলাকার মধ্যে ত্রাণ বিতরণ করার জন্য। একজন লোক গিয়ে তাদের হাত থেকে খামটা টেনে নিয়ে আসতেছে, খামের ভিতরে টাকা ছিল। তো ওই লোক গিয়ে বলতেছে যে ওনার নাকি বাড়িঘর নাই, অথচ ওনার বাড়িতে বিল্ডিং, ওনার সন্তানরা বিদেশে থাকে। যে বিল্ডিংটা দিছে কম করে হলেও কিন্তু 40 লক্ষ টাকা খরচ করে বিল্ডিংটা দিছে। অর্থনৈতিক অবস্থা অনেক ভালো, উনি নিজেও কাজ করে, অথচ তাদের সাথে বলতেছে আমার বাড়িঘর নাই। পরে যখন আমাদেরকে দেখে ফেলছে, সে তখন বলতেছে বন্যায় নাকি তার বাড়িঘর নিয়ে গেছে। ইতরের এক নাম্বার প্রমাণ। গতকালকে বুড়িচংয়ের একটা ভিডিও দেখলাম যে এক লোক বলতেছে বন্যার্ত মানুষদের জন্য ত্রাণ নিয়ে আসতেছে, তারা একটা সেন্টারে থাকতেছে, কিছু মানুষ সেই ত্রাণগুলোকে নিয়ে 300 টাকা করে প্যাকেট বিক্রি করতেছে।
2 নম্বর,
অর্থাৎ বন্যার্ত মানুষ পাচ্ছে না, আর কিছু মানুষ সেগুলা নিয়ে 300 টাকা করে বিক্রি করতেছে। আরো একটা ঘটনা আজকে ঘটলো কি, একটা লোক গিয়ে ত্রাণ নিচ্ছে, অথচ ওই লোকের বাড়িতেও লক্ষ লক্ষ টাকা খরচ করে বিল্ডিং দেওয়া আছে, তার সন্তানরা প্রবাসে থাকে, খুবই ভালো অবস্থা। আর অপরদিকে আমাদের এলাকার মধ্যে নদীর পাশে তো হাজার হাজার মানুষ বসেই আছে, যখনই কোনো ট্রলার দেখে ডাকাডাকি শুরু করে, অথচ প্রত্যেকটা দিন প্রত্যেকটা স্পটে 10-12টা করে ট্রলার থামতেছে, যদিও আমাদের এলাকায় এটা প্রয়োজনই নাই। এর চেয়ে খারাপ অবস্থা হচ্ছে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ার, সেখানে কেউ যায় না, পরিশ্রম হয় দেখে এদিকে চলে আসে। আর আমাদের এক একটা ফ্যামিলির মধ্যে প্রতিদিন 10-12টা করে প্যাকেট ঢুকতেছে। আরো কাহিনী শুনবেন, আমাদের এলাকায় যখন নির্দিষ্ট একটা জায়গার মধ্যে ত্রাণগুলো আটকায়, অর্থাৎ যারা ত্রাণ নিয়ে আসে তারা যখন ভিতরের দিকে যেতে পারে না, তখন ওই এলাকার মানুষ যারা একটু ক্ষমতাসীন আছে এই জনের ওই জনের কথা বলে বলে অনেকগুলা প্যাকেট নিয়ে যায়, নিয়ে নিজেরাই রেখে দেয় এবং আত্মীয় স্বজনকে দেয়। এই হচ্ছে আমাদের কাহিনী। আরেকটা কথা বলতে ভুলে গেছি, এমন একজন ব্যক্তিকে ত্রাণ নিতে দেখছি যার পরিবারের সদস্যরা প্রতি মাসে কম করে হলে 4 থেকে 5 লাখ টাকা ইনকাম করে, এমন ব্যক্তিও ত্রাণ নেয়। এখন এই কাহিনী শোনার পরে আপনি কি বলবেন, আমরা খুব ভালো নাকি ইতর? আজকে আমি নিজে কুমিল্লার অধিবাসী হয়ে নিজেই নিজেকে ইতর বলতেছি, কারণ আমরা ইতরের মতো ব্যবহার করতেছি। যে কেন নিজেকে খারাপ করতেছি, কারণ আমরাই যখন 2022 সালে সিলেটের মধ্যে ত্রাণ নিয়ে গিয়েছিলাম, একটা এলাকায় যখন আমরা যাই সর্বশেষ স্পটে, আমাদের কাছে প্যাকেট ছিল মাত্র 25টা। সেই সময় ওইখানের মধ্যে মানুষ উপস্থিত ছিল প্রায় 70-80 জন। আমরা যখন ওইখানে গিয়ে নামি তখন আমরা হতাশ হয়ে যাই, আরে এতগুলো মানুষ, প্যাকেট মাত্র 20-25টা, তারা তো কারাকারি করবে, আমাদের ইজ্জত থাকবে না। কিন্তু ঘটনা ঘটলো পুরোপুরি উল্টো। আমরা দাঁড়িয়ে বললাম, দেখেন আমাদের কাছে প্যাকেট আছে মাত্র 25টা, আপনারা এতগুলো মানুষ, আমরা তো দিতে পারবো না। একটা মানুষ টু শব্দ করে নাই। হ্যাঁ, আমি এখনো বলতেছি, একটা মানুষ টু শব্দ করে নাই, আস্তে করে চলে গেছে। যাদের কয়েকটা নামের লিস্ট ছিল তারাই নিছে। আর এই কাহিনীটা যদি আমাদের এখানে হইতো তাহলে এক একজন আইসা বলতো, ভাই আমার বাপ নাই, মা নাই, জামাই।
প্রিয় দর্শক, আসলে দুঃখজনক ঘটনা, কুমিল্লার সন্তান হয়েও কুমিল্লাবাসীর এই আচরণের কারণে বিব্রত ফিল করে সে নিজে একটা প্রতিবাদী ভিডিও করলো। অবশ্য এই সমস্ত মন মানসিকতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, ব্রড মাইন্ডের হতে হবে এবং স্বেচ্ছামি যে মেজাজটা আছে আমাদের ভিতরে সেটাকে দূর করে আদর্শ লালন করতে হবে, আখলাক ভালো করতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। আজকে সারা দেশ থেকে কুমিল্লার সাথে না কোনো আত্মীয়তার সম্পর্ক, না কোনো বন্ধুত্ব রিলেটিভ, না কোনো ব্লাডের কানেকশন আছে। এরপরেও মানুষ মানুষের জন্য শুধুমাত্র এই কারণেই মানুষের পাশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এসে দাঁড়াচ্ছে। অতএব আপনাদের ব্যবহার, আপনাদের আচরণ অবশ্যই আরো নমনীয়, সহনীয় হওয়া উচিত এবং যারা প্রকৃতপক্ষে দুর্যোগের সমস্যায় সম্মুখীন তাদেরই এটা প্রাপ্য, অন্যরা নিলে এটা ঠিক হবে না, এটা খাওয়া তাদের জন্য উচিত হবে না। এবং এমন কিছু ভিডিও দেখেছি যেখানে পানি দেওয়ার জন্য বলছে যে ভাই পানি আমার দুইটা লাগবে না, একটা হলেই চলবে, অন্য ঘরে দিয়ে দেন, আমার ত্রাণ লাগবে না, আমার ঘরে ত্রাণ আছে, অন্য ঘরে দিয়ে দেন। এরকম মানুষও আমি নোয়াখালী, কুমিল্লার কিছু ভিডিওতে দেখেছি। তো সবাই যে এরকম সেটা না, কিন্তু সে তার এলাকার এবং পার্শ্ববর্তী কিছু এলাকার চিত্রটা তুলে ধরছে, যেটা খুবই দুঃখজনক।